মনে হয় শালা সবজিওয়ালা এসে।
হ্যাঁ বাস বাস বাস।
শোনো ভাই সবজিওয়ালা, আমি কিন্তু আজ গরম হয়ে আছি, তোমার সবজি নিয়ে তুমি চলে যাও, নাহলে ভাতার কথা দেবো দেবো, তার সাথে তোমাকেও দিয়ে দেবো।
হ্যাঁ তাইলে আমি বোধ ওই ওই বাজারে যাই আর সব জ্বালা কার সিঁড়ি ফেলে না কি রে কি রে? ওকে আমি সব জ্বালা লই।
তাহলে
ও তোমার হো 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 করে রে ভোলা বাবা, তোমার হো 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 করে রে ভোলা বাবা, হো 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 করে রে।
ও বুঝতে পেরেছি, ছট পুজো গেল, এই ছট পুজোতে মনে হয় আমার বাবা এসে নিতে।
হ্যাঁ
বাবা, ও বাবা গো,
বাস বাস বাস।
ও বাবা, তুমি কতদিন পরে এলা বাবা গো। ও বাবা, বাবার আগে দরজা খুলে দি বাবা, বাবা,
এই এই ছোট পুজোতে এসেও তো বেতাল করলাম।
ও বাবা, এমন ছেলের সাথে বিয়ে দিয়েছে, বাবাকে দরজা খুলি বাবা।
কি হইল মা, কিছু বলবা মা?
হাই মকপড়া, আমি তখন তোকে বাবা বাবা বলছি, তুমি বলতে পারছো না আমি তোর ভাতার।
হ্যাঁ তা ভাতার কবার বলবো তো আবার একবার লয়। ওই আমার গরু বেড়া ভেঙেছে, দাদা গো খাজুর গাছে উঠেছে, রাতের বেলায় বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে।
চপ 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 চপ, গ্রামের লোকের শুনে কি বলবে? মুখ করে এই কারণে তোমাদের ছেলে পিলে হয় না।
শালা একবার হয় হয়, ওই আবার একবার লয় দুবার লয়, দাদা গো তিনবার বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা।
চুপ,
এটা কি রে?
এটাই দেবো তোমাকে ঝাঁটা।
হ্যাঁ আমিও পাবো অনেক টাকা।
তুমি কোথায় ছিলে, কোথায় গিয়েছিলে, কোন মাকে জল তুলছিলে, কোন মাকে কাপড় কাচছিলে, কোন মাকে দোকান করছিলে, কোন মাকে কাছে বসেছিলে? বলো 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 বলো।
ওইটা তোকে বড় অ্যান্টিনা দিচ্ছি। বাস
বেশি রাগাবে না।
যাক, ওতে তো আরাম পেতাম, ওটা তো আবার বাঁশ। আহ ও তোমরা বাঁশের নিন্দা কেউ করো না, এই আমার বউ দিবে আবার মোটা বাঁশ। আমার আদি গুরু মাতা পিতা আরে গুরুর মা, আদি গুরু মাতা পিতা আরে গুরুর মা।
এই যেটা বলছি সেইটার উত্তর দাও, বলো।
আবার আমি যখন করলাম বিয়া, ওই ইউটিউব ওই ইউটিউব আমার বউকে দিল একটা মোটা বাঁশ। আবার আমার বউ এলো যখন, এই হ্যাঁ এইটা ভালো, এইটা আরাম পাবো কত গো। দাঁড়াবে শালা হার, আমি খালি পক পক করে বাঁচিয়ে যাচ্ছি।
এই কোথায় গিয়েছিলে বলো, কোথায় গিয়েছিলে?
আ আমি আমার এক বন্ধু ওই পাড়া দিলে গেল মোটর সাইকেলে করে।
হ্যাঁ কি করছিলে? কি কি কোন মাগের কাপড় তুলছিলে, কোন মাগের জল তুলছিলে, কোন মাগের দোকান করছিলে, কোন মাগের সাথে গল্প করছিলে, কোন মাগের কাছে বসেছিলে? হ্যাঁ বলো।
বাবারে, মনে হচ্ছে মাগের পেটটা একবার ফোর জিবি চিপ ভরা আছে। আ হারে ওই পাড়ায় গেলাম, তা ওই আবদুল্লার মা বলছি সোলেমান
কে? হ্যাঁ গেলে আব্দুল্লাহর মা। হ্যাঁ কি হয়েছে?
কি আরাম মারতি, পুঁকটি মারতি। কেঁদো না কে বাস পুঁটাতে পাইল হয়ে গেল তো। কেঁদো না কে
এই এত
দোনা সোনা। হারামি।
স্বামী, তোমার এত সুন্দর বউ থাকতে তুমি ওই বুড়ির বউটি।
হ্যাঁ তা লয় গো, আমি রাস্তা দিয়ে আসছিলাম, তাই আমাকে বলছি ওরে শোন বাম্পার শোন, বলি তোরে
কি বলছিল ওই বুড়ি?
আমার বাড়ি এসে পুঁটি মেরে যায়।
ওই মাগের কাছে আমি
খবরদার, এই শালা হারাম জাদি ছায়া তুলে দিচ্ছি রে। হুম, এত বড় মানুষের সামনে।
আই তুমি ওই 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 বুড়ির সব বাদে বুড়ির মুখটা ভাঙলে তাহলে?
তা লয়, আমিও তোকে ভয় করছিলাম যে আমার অত সুন্দর ঘরে বউ, আর এই মেয়েটা হঠাৎ পুঁটি মারতে বলছি।
হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো।
আমি চার পা যাই ছ পা পেঁচিয়ে আসি, যে আমাকে বলছে মেরে দাও, তা ও তুই খারাপ ভাবিস না,
হ্যাঁ তারপরে তো খারাপ ভাবো না কি ভাবো বলো? তুমি বলছো বুকটি মেরে দাও, কিসের বুকটি?
আমি অত খারাপ ছেলে লই, তুই এতদিন ধরে তুই তুই আমার সাথে বাস করছিস, আমাকে চিনিস না?
হ্যাঁ তা কিসের বলো? আমি জানি তো গো তুমি আমার কত ভালো ভাতার।
তাইলে ভাত আর ওরে পহরানের বিড়ি রে, ও তোর পোঙায় কেন সুতো পহরানের বিড়ি রে, তোর পাচায় কেন সুতো পহরানের বিড়ি রে, তোর পাচায় কেন সুতো পহরানের বিড়ি রে।
হুম
উপরে পাতা জড়া ভিতরে মশলা পোড়া,
ও তাই,
উপরে পাতা জড়া ভিতরে মশলা পোড়া।
তারপরে
তারপর জড়ি জড়ি ফেলে দিলি।
আমার এর মধ্যে জড়ালো, কাকে জড়ালো?
হ্যাঁ, আমাকে একটা লম্বা দিলি।
এত লম্বা কেন গো?
হ্যাঁ, আমি দেখলাম এত বড় লম্বা কি করব, মানে লম্বা একটা কাঠি দিলি।
তাই তো। ও কাঠি,
তুই আমাকে বলছি ও তুমি পোঙায় মারো গুঁতো পরাণের বেড়ে, তোর পাচায় কাটা সুতো পরাণের বেড়ে, তোর পাচায় কাটা সুতো পরাণের বেড়ে।
বুঝতে পেরেছি স্বামী, তুমি বিড়ির পাছা মারছিলে, আমি মনে করছি
হ্যাঁ হ্যাঁ, না নত হরণে হুম হ্যাঁ মামি, শালা হার না, চামড়ার মুখ পা ফিসলি বেরিয়ে গেছে।
স্বামী, এর জন্য তোমার সাথে আমার ভালোবাসা হয় না, বুঝেছো তো? আবার পা পিছলে না, বলো মুখ পিছলি।
হ্যাঁ মুখ ফিসলি, মুখ ফিসলি।
হ্যাঁ তাই শোনো স্বামী, বলছি দেখো, এই এতদিন এতদিন কত কি হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, ওই লক্ষ্মী পুজো গেল, ভাই ফুটা গেল, সব ছট পুজো চলে গেল,
হ্যাঁ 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 হ্যাঁ, ভাই ফুটা গেল, ছোট পুজো গেল, চলবে ঘাস মারা বিষ খাইলি গা, সব পুজো চলে গেল।
দিয়ে
আমরা থেকে কি করি
মুখ পোড়া, আমরা মরবো কেন?
তাইলে?
বলছি দেখো, তুমি অনেকদিন বাবুর বাড়ি যাওনি কাজ করতে, বাবুর বাড়ি যাবে না?
হ্যাঁ, বাবুর বাড়ি এত সুন্দর মাল ফেলে কি করে বাবুর বাড়ি যাব বলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই হইল?
স্বামী, তার আগে শোনো, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন। কি
ওরে মরণ যদি আসে ও প্রিয় তোমায় ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
কেন? শোনো বলছি দেখো, তুমি আমার স্বামী, এখানকার লোক সবাই জানে, কিন্তু আমি তোমাকে কত ভালোবাসি তুমি জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো তো বাবা, তোমার মতন ভালো এই ভুরুলিয়ার লোকের কেউ আসে না।
বরুলের মেয়েরা কেউ পারবে না আমি তোমাকে যা ভালোবাসি।
হ্যাঁ কতটা?
এই একদম এত তোমাকে কতটা ভালোবাসি জানো?
হ্যাঁ জানি কতটা।
তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি,
হ্যাঁ জেনে লাও, জেনে লাও, তোমাদের বউ দেখে শুধু বা কেমন হলো বসি না আর ফুটে সাকর পেয়ারা বেশি যাবো না কেমন?
তোমাদেরকে ভালো তোমাকে ভালোবাসি আমার শীতের সিঁদুরের মতো।
হ্যাঁ বাস এবার ওই রূপ কোনে খাক। হ্যাঁ হ্যাঁ, আর আছে কতটা?
স্বামী আরো ভালোবাসা আছে। হ্যাঁ তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি আমার হাতের শাখার মতো।
বাস ঝমঝম করে বাজবো, তখন ও খালি বলবি চুড়ি মজানা।
আরে আরো ভালোবাসা আছে, তুমি চিন্তা করছো কেন? আরো ভালোবাসা আছে।
আরো ভালোবাসা?
তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি আমার গায়ের ব্লাউজের মতো।
হ্যাঁ, একবারে কেঁপি লেগে থাকবো, লড়বো না চড়বো না, গরমে মরবো। আর কতটা ভালোবাসো?
আরো ভালোবাসা আছে, তোমাকে ভালোবাসি আমার পরনের শাড়ির মতো।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বাস। তো লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে,
এর থেকে ভালোবাসা আছে।
হারানো দিনের মতো পাঁচ বছর হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ
আরে আর হারাবো না। আর তোমাকে ভালোবাসি কোথায় জানো? আর তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি আমার পরনের ছায়ার মতো।
দেখ, হ্যাঁ বাস। এবার উমরিতে পড়ি এমনি মরগা, ব্লাউজের সায়ার মতো।
হ্যাঁ আরো ভালোবাসা আছে স্বামী, এইটা যে ভালোবাসা কেউ জানে না।
আর আর আছে? হ্যাঁ হ্যাঁ,
শোনো, ওখানে বলবো,
চলো। কোনখানে কোনখানে? এর বলা হবে না। চলো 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 চলো। হ্যাঁ, এইখানে মেয়েরা মুততেছে গো। ওইখানে বলো, ওইখানে বলো, ওইখানে বলো, ওইখানে বলো। চাট চাট। শালা এক তো ভালোবাসাটা কি ভালোবাসা, তাড়িলি মেরে ফেলছি। তা কি ভালোবাসা বল বল।
এবার বলবো, কানে কানে বলবো, কেউ শুনতে জানো না পায়। তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি আমার পরনের জাঙ্গিয়ার
হ্যাঁ, ওরে বাবা রে, ওই থুল না মা,
তোমার মাকে।
না আমার মাকে স্মরণ করলাম। ওর ওই আমাকে একটু না উমরিতে পড়ি মর যাবো।
ও তাই স্বামী, তোমাকে ভালোবাসি কোথায় জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে ভালোবাসতে রাখি আমার মুখের ভিতরে।
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ, তাই কি বলছি জানো? বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে।
ধক ধক করে ধক ধক।
স্বামী কি হলো গো?
নাই রে,
কি নাই?
পেঁয়াজের মাথা ভেঙে গেছে রে।
মুখ পরে এইটুখানি ভালোবাসা ধরতে পারো না?
তো এইভাবে লাচে বকলের ফাঁক দিয়ে পাই করে দিছিস।
এর জন্য তো বাচ্চা কাচ্চা হয় না তোমার জন্য।
হ্যাঁ, বাচ্চা ঘর তো তুই মেয়ে দিছিস, ঝাল ঝাল লঙ্কা খেয়ে সব লাড়ি পড়িয়ে দিছিস।
এর জন্য বাচ্চা কাচ্চা। হ্যাঁ তাই?
হ্যাঁ,
বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে। কি হলো?
পাঁচ বছরের প্রতিশোধ নিয়ে ফেলছিস না কি রে? হ্যাঁ, শালা হারামি করিছে কি রে?
ভালোবাসা ধরতে পারছো না?
ইয়াই তোর ভালোবাসা না সর্বনাশা রে? ইয়াই তোর ভালোবাসা? হ্যাঁ
তুমি আমার বুকে থাকো, আমার বুকের মাঝে আকাশ কেটে রাখবো, তুমি আমার চোখে তারা। তুমি আমার বুকের মাঝে আমার চোখের জানি রে, তুমি আমার দুটি তারা নয়নের তারা রে। কাছে কাছে থেকো বন্ধু যাইও না দূরে, পাশে পাশে থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, ধক ধক করে, দূরে গেলে।
ওরে ধক ধক করে, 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 ধক ধক করে।
স্বামী অনেকদিন হয়ে গেছে, তাই বলছি তুমি তোমার বাবার বাড়ি যাও, আর আমি রান্না বান্না করে তোমার জন্য বসে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুর বাড়ি যাবো।
শোনো, যতই দূরে যাও রাত হলে কিন্তু কোনো জায়গায় থাকবে না, বাড়ি আসবে।
হ্যাঁ, না না,
করে বাম্পার,
কই রে বাম্পার?
দেখ ও ডাকছি ডাকছি, ও শালিও আমার নাম ধরে ডাকছি। দেখ
আমি বলি নাই তো, বাইরে থেকে বলছে ওই বাম্পার, বাইরে থেকে।
কে, কোন শালা রে? হ্যাঁ,
এ বাম্পার, আমি তোর বাবু।
বাপ কে বে? এত রে তুই বাপ কাকে নেবো বে?
এই হারামজাদা, আরে বাপ নয় বাবু, বাবু আমি তোর মনিব।
হ্যাঁ, আমাদের মুনিশের
হ্যাঁ গো, এখনো ধান পাকানি মুনিশ কি করবো?
আমাদের টাকা পয়সা সব দেওয়া হয়ে গেছে, মুনিশ করা হয়ে গেছে, মুনিশ কি করবো বে?
হ্যাঁ
আর আমাকে চিনতে পারলি না, আমি তোর বাবু বলছি রে বাবু।
বাবু এসেছে এবার করিবে কাবু রে, ওরে বাবু এসেছে শোন, হ্যাঁ হ্যাঁ খাবো আমরা বাবু, আমি আর আমি হয়ে যাব কাবু।
বাইরে আছে বাবু, রান্না করব সাবু।
শোন, বাবু এসছে, তুই এই কর দি পাই যা।
বলো। এসেছে। কেন পালাবো? আমি এখানে দাঁড়িয়ে থাকছি।
ও শালার স্বভাব খারাপ আছে।
আমি একবার দেখি স্বামী তোমার বাবুকে।
না না, আমার লেগে যদি জিজ্ঞেস করে বলবে চিচি পাগড়া জ্বর হয়েছে,
ও ঠিক আছে, ঠিক আছে দাও।
বুঝলি?
কোনে দরজা খোল।
আপনি কে বলুন তো?
আরে আমি বাবু বলছি, বাম্পার ঘরে আছে?
উনি বললেন তিনি বাড়িতে নেই।
উনি বললেন তিনি বাড়িতে নেই, যিনি বললেন তিনাকে পাঠিয়ে দিন।
বললো, আমি বললাম
কত হারামি মেয়ে ছিল দেখো, ওর কাছে যেই ধরা ফেলে দিচ্ছি, ওকে যেই বলগা আমার গায়ে ভারী।
তাই বলবো। ওগো,
হ্যাঁ,
ও উনির গায়ে ভারী হয়েছে। হ্যাঁ গায়ে ভারী।
গায়ে ভারী হয়েছে মানে? আর তো হসপিটালে নিয়ে যেতে নিয়ে যেতে হবে। হ্যাঁ,
কি বললেন?
ওকে হসপিটালে নিয়ে যেতে হবে তো,
হসপিটাল নিচে কি হবে?
ওকে অপারেশন করা হবে।
অপারেশন?
হ্যাঁ,
ওগো স্বামী বলছে ওকে হসপিটাল নিয়ে যাব।
কি করবি যাই?
বারো লাখ এরকম মোটা,
কেন এক আধ লাখ লয় বারো লাখ, দি বারো লাখে কি করবি রে?
বারো লাখ ইঞ্জেকশন পাঠাই দিবে।
তাড়াতাড়ি বলগা, হট যা হট যা,
দরজা খোল। হারাম যাতে এক সপ্তাহ আমার বাড়িতে কাজে যায়নি, আজ ওকে এমন মারা মারবো
স্বামী স্বামী আমি যাব।
ওইখানে লুকো, ওইখানে লুকো, মাথায় কাপড় দে তুই।
কোনো কথা হবে না, শুধু চাবুক চলে।
স্বামী কি করে মাথায় কাপড় দিতে হয় এখানকার?
হ্যাঁ না, এক কাজ কর, একবারে সায়া তুলি দে।
আই মুখ করে আমি কোনোদিন মাথায় কাপড় দিয়েছি?
শালা হারাইমি বুঝলে?
ও এরকম করে বসে থাকবো চুপ করে।
হ্যাঁ, ওই এই যে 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 তোকে বাঁশ দিয়েছিল ও তোকে ইঞ্জেকশন দেবে।
আরে দরজাটা খোল রে বাম্পার।
হারাম,
আরে নাম নাম, আরে আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে,
আমি নামবো না। কার আমার তো আরাম হয়েছে,
আরে আমি মরে যাব। নাম
তুই মরে গেলে তো আমার কি, আমি আরামে থাকি।
কি বলছিস তুই?
হ্যাঁ
আমি তোর বাবু, আর আমার কোলে তুই চেপে ধরে আমার কষ্ট দিবি?
বলেন আর মারবো না, তিন সত্য।
আর মারবো না। সত্য সত্য সত্য, তিন সত্য।
হ্যাঁ
হ্যাঁ, এই তুই এক সপ্তাহ আমার বাড়ি কাজ আসিনি কেন?
আহ আহ
এক সপ্তাহ আমার বাড়ি কাজ আসিনি কেন?
আর বললেন না বাবু। ছি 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 ছি, তোর গা কুতু কুতু করছি রে, যা কর গা। হ্যাঁ কি করবি
পেশাব করবো,
কাজল? বড় পাইপ টলি আয়, ছুঁড়ে মই দিবি। বড় পাইপ আনলে হবে তো।
বাথরুম আছে, বাথরুমে যাবো গো।
সেদিন তোরা সেদিন বা সেদিন বাথরুমে মুতি দিয়েছিলি, দিয়ে বাথরুমে নুনা লেগে গেছিল, বাথরুমে আর মুতিস নি। ওরে দাঁড়া।
এই বাম্পার, এই তুই বারবার এখানে আসছিস ওদিকে যাচ্ছিস, কার সঙ্গে কথা বলছিস রে?
আহ আহ না গো, তুমি বুঝতে পারছো না, ওইখানে আমাদের মাস্টার আছে।
কেন? কার মাস্টার?
আমার রাত বারোটার পরে লেখাপড়া শিখে না, সে মাস্টার রেখেছি।
বাম্পার? হ্যাঁ, তুই আমাকে এতদিন বলিসনি কে এই বাড়িতে তুই মাস্টার রেখেছিস পড়াশোনার জন্য?
না ভয়ে বলিনি। হ্যাঁ
আরে তোর গুরুজন ব্যক্তি মানে সে তো আমারও গুরুজন ব্যক্তি।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, সেই ছোটবেলা থেকে তুই চাকর হলে ছোটবেলা থেকে তোকে মানুষ করেছি, আমরা দুজনে বন্ধুর মতো, ভাইয়ের মতো।
হ্যাঁ
আরে তোর শিক্ষক মানে আমার শিক্ষক।
অবশ্যই।
আরে গুরুজন ব্যক্তিকে তো তুই এতদিন বলিসনি এমন ছি ছি ছি।
হ্যাঁ কি কি করে বলবো, টাইম টাইম পাইনি।
দেখি থাম, ওনার একটা প্রণাম করে আসি।
হ্যাঁ প্রণাম করো বাবু। আমার বউ গো, আমার বউ
হ্যাঁ হারাম, তোর বউ তুই আমাকে বলছিস যে শিক্ষক, আমি মানে রাত বারোটার পর পড়াশোনা করি।
ভয়ে ভয়ে বলেনি, চাপ পাচ্ছে ওদিকে এদিকে দুই দিকে চাপ লয়।
তাই তুই কবে কবে বিয়ে করেছিস আমাকে বলিসনি?
হ্যাঁ তা ছেলে পিলে হয়নি, সেদিন বউকে বললাম।
তাই ছেলে পেলে হয়নি?
না না।
শোন, তুই এক কাজ কর, তোর বাড়িতে আমি অনেকদিন পর আসলাম, তাই বল।
হ্যাঁ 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 আপনি বসেন। হ্যাঁ বসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ঠিকই বলেছিস।
স্বামী
হ্যাঁ সুপি নাকি সুপি? তুই এত আঁকা বাকি কি
মুখ পোড়া, অনেকদিন পর বাড়িতে কুটুম এসছে, চা করে দিতে হবে না?
দেখি, দাঁড়ান দাঁড়ান,
কি রে, কি করছিস ওটা?
পরিষ্কার করে দিচ্ছি গো।
পা দিয়ে পরিষ্কার করছিস তাই নাকি?
আমাদের দেশে এরকম দেয়ছি।
তো ঠিক আছে।
বসেন বসেন।
বাম্পার, বলছিলাম অনেকদিন পর তোর বাড়িতে আসলাম, চাটা কিছু খাওয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাবো, দাঁড়াও হয়ে শালো। এই না না আপনাকে বলিনি গো, আমি বলছি থালাতে নি খাওয়াবো, থালাতে।
আমাকে শালো বলছিস তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চা চা করগা।
কি করে চা করবো?
তাইলে
মুখ পোড়া টাকা পয়সা আছে তাই চা করবো?
টাকা পয়সা নাই কেন?
কই টাকা পয়সা?
কালকে যে পঁচিশ চিনে এনে দিলাম
ওটা তো পিঁপড়েতে খেয়ে নিয়েছে।
পিঁপড়িতে।
হ্যাঁ
না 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 না, আমি কি ওই করতে পারবো না, আমি এত অন্যায় করতে পারবো না।
কি হলো রে?
ও বলো না।
ভদ্রলোকের ঘরে ছেলে আমি, এত অপমান করতে পারবো না, না পারবো না বাবু।
ওই কি হয়েছে রে? আবার আরে ঝামেলা করছিস কেন?
আহ ঝামেলা করবো না মানে?
কি হয়েছে? কি কি হয়েছে?
কুড়িটি টাকা দেন,
কি করবি?
চালিয়ে আসবো।
আমাকে টাকা দিতে হবে?
না, আপনাকে এই সামনে রবিবারে ব্যাংক খোলা আছে, আপনাকে দিয়ে দেবো। ব্যাংকের গায়ে ঘা। কুড়ি টাকা দেন,
খুচরো নাই রে।
ওই দুশো টাকা লোড দেন, একশো টাকা করে ভাগ করে নেবো। হ্যাঁ শোন, আর লটাপটি করিস নি।
স্বামী স্বামী এতে কিছু হবে না, আরো কিছু ধার নাও, বলো কাজ করে শোধ করে দেবো।
হ্যাঁ কেন? দুশো টাকা তো একশো টাকা করে নেবো, আর কি নাই?
চাল ডাল।
আর পারবো না, আর আমি করতে পারবো না, আর মরে গেলেও পারবো না, মাথা ঠকে গেলে আমি পারবো না, না পারবো না।
কি হয়েছে রে? এই কি হয়েছে? এই দাঁড়া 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 রে, কি হয়েছে?
ভদ্র ঘরের ছেলে। হ্যাঁ
আবার ঝামেলা হলো কেন?
আর দুশোটি টাকা দেন,
আবার দুশোটা কি হবে?
কি আনতে হবে বিস্কুট।
সব টাকা যদি আমাকে লাগে তোর কাছে চা খেতে নে।
চারশো হইল।
স্বামী পটের দুধ নয়, সেই তোমার লেগে নিয়েছিলাম সেই দুধটা
হ্যাঁ কেন তোকে রাত্রে রাত্রে সেই দুধ খাওয়াবি বললি, কই খাওয়ালি?
বিড়ালে খেয়ে চলে গেছে।
তুই দুধ নাই, আর পারবো না, আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
কেন রে?
না আর আটকাবো না বাবু, আর আটকাবেন না, না আমি চলে যাবো।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া, কি হয়েছে কি?
হ্যাঁ আর দুশো টাকা দেন,
কেন বেটা কি নিয়ে আসবি?
পটের দুধ, আমার বইয়ের সব দুধ শেষ।
এটা রেখে দে।
পাঁচশো আর চাইছি না, নশো হইলেও আইতে মেলা হবে, বুঝলি?
স্বামী শোনো বলছি, এবার তুমি বাবুর জন্য ওই ওই যে আমাদের ওই ওই ভুরুলিয়ার পাশে একটা দোকান নেই, ওই পাড়ার ভিতরে, ওখান থেকে দুধের চা নিয়ে এসো।
হ্যাঁ বেশ, আমি চাইতে যাচ্ছি বুঝলি তো, ওই দিকে থাকি স্বভাব খারাপ, ওর স্বভাব খারাপ।
হ্যাঁ
এটা বর্ডার দিলাম, হিন্দুস্তান পাকিস্তান।
হ্যাঁ
তুই ওই দিক তুই দিক যাবি না, আরে এই দিক আসবে না। দাঁড়া, কার দায়িত্বই দিয়ে যাবো রে।
আ এ চোখ তো চোখ কানা হবে যে রে। দাঁড়া দাঁড়া, ইয়ার দায়িত্ব ইয়ার দায়িত্ব দেবো কেন? ওই দাঁড়িয়াল ভাই পারবি না? বেশ দেখো, হ্যাঁ ওই পারে হয় না
এই যা যা তাড়াতাড়ি নিয়ে যা।
বাবু, যাচ্ছি।
হ্যাঁ যা।
এ কি?
আরে এ কি রত্না তুমি?
আরে তুমি স্বপন, তুমি এখানে
ছি ছি ছি, তুমি করেছো কি?
কি করবো বলো? তোমার সাথে আমার ভালোবাসা ছিল, এত বললাম তুমি আমাকে বিয়েটা করো, তুমি বিয়েটা করলে না, চাকরি করতে বিদেশ চলে গেলে, আর আমার বাবা মা ওই পাগলের সাথে বিয়ে দিয়ে দিল।
আরে তোমাকে বিয়ে ছি ছি, তুমি এত সুশিক্ষায় শিক্ষিত হয়েছো।
বাহ, তেরি না তেরি না, কি ভাগ্য, আমি একবারে এই গেটের গোড়া যাইনি ভুরুলিয়ার মোড়, আর তোকে দায়িত্ব দিলাম ইট ভাটার লোক কি করলি?
আর
হ্যাঁ মাল এক্ষুনি হাত ছাড়া হয়ে যেত যে। হ্যাঁ আর তোমারও স্বভাব খারাপ বাবু।
বাম্পার কিছু বলছিস?
না গরিবের ধান মেরিয়ে দিয়েন না,
না না, আমি তো আমার জায়গায় বসে আছি রে।
বেশ থাকেন, আমি চললাম।
যা, হ্যাঁ যা যা। তা এই শোন, এই ভুরুলের চাটা ভালো হয় না, তুই পলাশির মোড় থেকে চাটা নিয়ে আস।
হ্যাঁ ঠিক আছে, তুমি কাজ চালাও।
হ্যাঁ,
এই যে এই কারণে বলি ছেলেরা এত বেঈমান।
আমি যে আমি যে তোমাকে আমি যে তোমায় কথা দিয়ে বিদেশে গেলাম, আর বিদেশ থেকে মানে আসতে না আসতেই তুমি বিয়েটা করে নিলে।
হ্যাঁ কি করবো, বাবা মা চাপ দিল তাই বিয়ে করতে হলো। তাই শোনো, ও তো তোমার বাড়িতে কাজ করে, আমার স্বামী বিশাল বোকা, তাই বলছি তুমি এরকম করে আসবে আর ওকে নিয়ে চলে যাবে, ও চলে যাবে, তুমি আমি প্রেম করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে।
তাই কি বলছি জানো, তোমার যখন দূরে থাকো আমার বুকটা যে কি চিনচিন করে।
হ্যাঁ কি বলছে? আচ্ছা সত্যি তোমাকে রেখেও আমার কিছুই ভালো লাগে না, আমার বুকটাও সবসময় চিনচিন চিনচিন করে।
হুম সত্যি?
হ্যাঁ বলো।
তাহলে শোনো কি বলছি।